তাহলে এদিকে তো খুব ইয়ে।
এটা আমাদের জায়গাটার নাম কি?
ভগবতী।
ভগবতীপুর।
হ্যাঁ, ভগবতীপুর পঁচিত্রা পাড়া বলো না।
একটু ভিডিওটা করে দাও তো।
না না,
এটা চেম্বারটা ভিডিও করার দরকার নেই, চেম্বারটা ভিডিও করবেন না।
চেম্বারটা ভিডিও ডাক্তারখানা।
না অসুবিধা নেই, একটু ধরুন ভিডিওটা করুন।
হ্যাঁ,
আজকে আমি এলাম, এটা ভগবতীপুর দাসপুর থানা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের ভারতে যত সাপ আছে, ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালাচ। এরা খুব ভদ্র সাপ, বিছানা ঢুকে যায়, ঘাম চাটে, চাপ পড়ে গেলে কামড়ে দেয়, মানুষ বুঝতে পারে না, সাইলেন্ট কিলার বলা হয় ওই জন্য। আপনারা বলেন কালচি, ভয়ঙ্কর বিষধর। আমাদের জঙ্গল মহলে বলে ডোকনা চিতি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম। যার ছোট হয়,
সবচেয়ে বেশি বীজ হয় এই সাপে।
এই সাপের বিষ আছে।
সবচেয়ে বেশি বীজ হয়।
এ কামড়ালে বুঝতে পারবেন না, দেখেছেন কামড়াচ্ছে।
রান্না করি, রান্না করি।
এদের দাঁতগুলো এত সরু, এদের দাঁতগুলো এত সরু, আপনার এটা মশা কামড়ালে বোঝা যায়, সাইলেন্ট কিলার কালাচ কামড়ালে বোঝা যায়, ওই জন্য মানুষ মারা যায়। যত ভারতে সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, এর 1 ml বিষে মানুষ মারা যায়।
আচ্ছা,
চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মরে, কিন্তু চন্দ্রবড়া একবার কামড়ালে 250 থেকে 300 ml বিষ ঢালে। চন্দ্রবড়া কামড়ালে কি হয়, যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি পচন ধরে যাবে, হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, ফেটে ফেটে রক্ত বেরোবে।
এটা তো জানি।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। এই সাপকে ঘোড়াকে কামড়ানো করানো হয়, ওর সিরামটা তৈরি হয় অ্যান্টিভেনম। এবারে যখনই সিরামটা দিবে হসপিটালে ব্লাড চেক করার পরে, তখন ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ হবে, রুগী ছটফট করবে, একটা কষ্ট হবে, আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হবে। ওঝা গুইনের কাছে মানুষ যাবে কিন্তু বাঁচাতে পারবে না।
হ্যাঁ, ওঝার কাছে গিয়ে কিছু হবে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টচুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং, 18-20 লিটার জল দুটো বালতি করে গুললে বাড়ি চারধারে দেন। প্রত্যেকটা বিছানে তলে ল্যাপথলিন দেন, 6টা 8টা 10টা করে ল্যাপথলিন দেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
লক্ষণটা বলুন, কামড়ানোর পরে যে লক্ষণটা,
এদের লক্ষণ বুঝতে পারবেন না, না একদম বুঝতে পারবেন না।
কিছু বোঝা যাবে না,
যে কামড়ি ঘুমটা বেশি ভাব এসে যাবে, বমি ভাব থাকবে, মাথা ভারী হয়ে যাবে, এসবগুলো ঢুলঢুল করবে।
চোখটা গোল মানে মানে টানা টানা হয়ে যায়, চাইতে পারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে এই সব থেকে বিষধর সাপ। আর আমরা যেমন বলি
বাবা, আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেবো,
কিসের ছবি?
ছবিটা আমাকে পাঠাতে হবে স্যার।
রাস্তায় চলছি না, রাস্তায় চলে যাচ্ছে।
তাই নাচতে বিলাই করেছি।
সাপটা এইটুকু ছবি।
ওই যে ডাকলো।
চাপ ছিল দেখেছো? ডিমা থেকে বের করে দিতেই।
হ্যাঁ।